আসসালামু আলাইকুম, স্বাগতম PixelPulse Lab-এ। আজকে আমি আপনাদের দেখাবো Smart Launcher ছয় এর অসাধারণ ফিচার্স। যারা ফোনকে সুন্দর আর স্মার্ট রাখতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য। Smart Launcher ছয় এর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হল এর ক্লিন আর মিনিমালিস্টিক ডিজাইন। অ্যাপ ড্রয়ারে সব অ্যাপ ক্যাটাগরি অনুযায়ী সাজানো থাকে automatically. Games, media, tools, communication সবকিছু আলাদা গ্রুপ এ থাকে। আপনি চাইলে wallpaper blur, custom icon pack, widget সবকিছু নিজের মতো করে সাজাতে পারবেন। লঞ্চারটা অনেক হালকা, র্যাম খায় কম, ফোনের ব্যাটারি ও কম কনসুম করে। অ্যানিমেশন স্মুথ, ল্যাগ একেবারে নেই। এখানে আছে smart search, gesture support, hidden app system. যেমন সোয়াইপ করলে আপনি যে কোনো অ্যাপ লঞ্চ করতে পারবেন। পিন দিয়ে অ্যাপ লক করা যায়, যা প্রাইভেসির জন্য খুবই ভালো গু। সব মিলিয়ে যারা স্মুথ, কাস্টমাইজেবল আর সিম্পল লঞ্চার খুঁজছেন, তাদের জন্য Smart Launcher ছয় একদম পারফেক্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর ফিউচার লঞ্চার রিভিউ পেতে সাবস্ক্রাইব করুন PixelPulse Lab-কে। ধন্যবাদ সবাইকে।